আমার বাচ্চাটা মারা গেছে আজকে চার দিন। আমি বেঁচে গেছি হয়তো আরও দুঃখ ভোগ করতে। অবস্থা ব্যাগতিক আমার। বর্তমানে বাবার বাড়িতেই আছি। সিদ্ধান্ত নিয়েছি আর ফিরব না ওই নরকপুরীতে। আমার সন্তানের মৃত্যুর জন্য সারহানকেই দায়ী করি আমি, যদিও জান দেওয়ার ও নেওয়ার মালিক আল্লাহ। আসলে এই বিষয়গুলো একটু বেশি সেন্সিটিভ হয়, এগুলো নিয়ে নেগেটিভ কথা বলা উচিত না। সারহান যদি সেদিন এতটা নেগেটিভ মনোভাব না প্রকাশ করতো তাহলে হয়তো বেঁচে থাকতো আমার ছোট্ট সোনা। আমার বাবা নিজে সারহানের সঙ্গে কথা বলেছে। শুনলাম সারহান নাকি অনুতপ্ত, এবার থেকে সে নাকি আমার সকল সুবিধা অসুবিধা মেনে চলবে। তাই বাবাও বোঝাতে লাগলেন আমায়, আর একবার সুযোগ দিতে বললেন। তার কথা মেনেও নিলাম আমি, যদিও মন থেকে নয়। আমি এসেছি থেকে দেখছি গুঞ্জন লুটছে, তাই একান্ত মান সম্মানের ভয়ে বাবা মা চাচ্ছিল আমি যেন শেষবার সুযোগ দিই সারহানকে। মাসখানেক থাকলাম বাবার বাড়ি, এরপর ফিরে এলাম আবারও। এ বাড়ির একটি মানুষের সঙ্গেও আর প্রয়োজন ব্যতীত কথা বলি না আমি, বলতে ইচ্ছেও করে না। সারহান নিজে থেকে আসে আমার সঙ্গে ভাব করতে, তবে আমি এড়িয়ে চলার চেষ্টা করি। বনিবনা তেমন নেই। রাতে সারহান ঘরে এলো। আমি দাঁড়িয়ে বিছানা ঝাড়ছিলাম। আমায় পেছন থেকে জড়িয়ে ধরে বলল, জানো মায়া, বাচ্চাটি হয়তো অনেক লাকি ছিল। ও চলে যাওয়ার দিনই আমার ব্যবসায় একটু বড় সড় ক্ষতি হয়েছে, প্রায় হাজার ত্রিশেক টাকা লস খেয়েছি। খুবই খারাপ লাগছে আমার, এই প্রথম এতগুলো টাকা লস গেল। আমি পেছন ঘুরে বললাম, সত্যি খুব দুঃখজনক। এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। বাচ্চার কথা উঠলে আমার মনটা খারাপ হয়ে যায়। সিদ্ধান্ত নিয়েছি, সারহান যেদিন সন্তানের মর্ম বুঝবে, সমাজের কাছে আপন মানুষদের কাছে যখন তাচ্ছিল্যের শিকার হবে, সেদিনই ভেবে দেখব বাচ্চার কথা। মোট কথা, সারহানকে আমি ভালো রকমের একটা শিক্ষা দিতে চাই, বুঝুক সে। আমার ভাবনার মাঝখানে সারহান বলে উঠল, তুমি কিন্তু চাইলে আমাকে সাহায্য করতেই পারো। আমি হেসে বললাম, কিভাবে? তুমি তোমার বাবার থেকে লাখখানিক টাকা এনে দাও, আমি ব্যবসায় লাগাই। শ্বশুরের থেকে তো আর বিশ ত্রিশ হাজার টাকা নেওয়া যায় না, একটা ছোট লোকই ব্যাপার, তাই লাখখানিক টাকাই নিয়ে দাও। আমি কপাল কুচকালাম, একটু বাজিয়ে দেখতে চাইলাম। বললাম, ঠিক আছে এনে দেব, কিন্তু স্ট্যাম্পে সই করে টাকা নেবে, ছয় মাস পর ফিরিয়ে দেবে। সারহান অট্টহাসিতে ফেটে পড়ে বলল, ধুর পাগল মেয়ে, শ্বশুরের থেকে টাকা নিয়ে কেউ ফিরিয়ে দেয় নাকি? তোমার বাবা মানে তো আমারও বাবা। তাই বুঝি? তা আমার বাবার ছেলে হিসেবে তুমি কোন দায়িত্বটা পালন করেছ? কিছুদিন আগে যখন আমার বাবা অসুস্থ ছিল একবারও দেখতে গিয়েছিলে? জামাই হিসেবে তোমার তো উচিত ছিল একবার যাওয়া। তোমায় তো আমি জানিয়েও ছিলাম। উত্তরে তুমি কি বলেছিলে? হাতে টাকা পয়সা নেই, এখন যেতে পারবো না। বড় মেয়ের জামাই হিসেবে তোমার দায়িত্ব ছিল আমার অসুস্থ বাবাকে একবার চোখের দেখা দেখতে যাওয়া, কিন্তু তুমি যাওনি। অথচ তোমার সামান্য জ্বর এসেছিল দেখে আমার বাবা কত ফল সহ মুখরোচক কত খাবার নিয়ে দেখতে এসেছিল তোমায়। তুমি কি আমায় খাবারের খোটা দিচ্ছ মায়া? অবশ্যই না, তোমার কথা শুধু সঠিক জবাব দিলাম আমি। আচ্ছা যাই হোক বাদ দাও, আমি তো তোমার বউ, তোমার আর্থিক ব্যাপারে কথা বলার রাইট আমার আছে। আচ্ছা সারহান, তুমি মাস শেষে সব টাকা কি করো? আমায় তো কখনো পাঁচশো এক হাজারের বেশি দাও না। সারহান আর চোখে তাকিয়ে বলল, হঠাৎ এই প্রশ্ন যে, আগে তো কখনো এমন কথা বলনি।
এমনি জানতে ইচ্ছে করলো। আগে জানতে চাইনি বলে কি এখনো জানতে পারবো না? সে জানতেই পারো বউ হিসেবে। মায়ের অ্যাকাউন্টে সব টাকা দিয়ে দেই, আমার নিজস্ব কোনো ব্যাংক ব্যালেন্স নেই, সব মায়ের হাতেই থাকে। আমি হাসলাম, তারপর বললাম, দেখলে সারহান, দুনিয়াতে কত রকমের মানুষ আছে, এক মানুষের কত ভিন্ন ভিন্ন রূপ, কত দ্রুতই মানুষ রং বদলাতে পারে নিজের স্বার্থে। কিছু কিছু মানুষ স্বার্থের জন্য খুনও করতে পারে। ঠিক কি বলতে চাইছো তুমি? কথার মানে বুঝলাম না। আমি আবারও উপহাসসূচক হেসে বললাম, থাক, বুঝতে হবে না। সারহানের সাথে বেশি কথা বলতে ইচ্ছে করে না আমার। এরপর কেটে গেল অনেক দিন। সারহান চলে গিয়েছে। আজ শাশুড়ি মার সঙ্গে ব্যাংকে গিয়েছিলাম, সারহান টাকা পাঠিয়েছে, কিন্তু কি জানি সমস্যা হয় এবং সাইমারা বাড়িতে না থাকায় আমায় নিয়ে গিয়েছিলেন তিনি। পড়াশোনা জানা, আমি সাহায্য করলাম তাকে, অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছিল। যাই হোক, ফ্রেশ হয়ে নিলাম, তারপর চুলে রান্না বসালাম। হঠাৎ ফোনটি বেজে উঠল আমার। পাশ থেকে ফোনটি হাতে নিতেই দেখলাম রিমা অর্থাৎ শায়লা আপুর ননদ কল দিয়েছে। ফোনটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে কান্নার আওয়াজ পেলাম। আমার মা মাত্র মারা গেছে মায়া ভাবি। শুনলাম ভাবি নাকি আমার ভাইকে কল দিয়ে বলেছে আমার মায়ের গহনার ভাগ নিতে আসছে সে। শোনেন মায়া ভাবি, আমি বলে দেই, ভাবি যদি আমাদের বাড়িতে আসে গহনা নিতে তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। আমার মাকে একটা বারও দেখতে এলো না পাষাণরা, এমনকি বাচ্চাগুলোকেও পাঠালো না। জানেন, আমার মা মৃত্যুর আগে বারবার বাচ্চা দুটোর নাম নিয়েছে, কিন্তু পায়নি। মা আমার আক্ষেপ নিয়েই মারা গেল। ভাই চেয়েছে ভাবির সঙ্গে ছাড়াছাড়ি করবে, কিন্তু বাচ্চা দুটোর কথা ভেবে বুঝিয়েছি আমরা। আচ্ছা ভাবি রাখি, আপনাকে কথা বলার কারণগুলো হলো আপনার যে শাশুড়ি আমার সঙ্গে লাগতে আসবে আবার, মায়ের জন্যই মেয়ের এমন দশা। দেখবেন একদিন এদের উপযুক্ত শাস্তি হবে। কল রেখে আমি পানি পান করলাম। মহিলাটির জন্য অনেক দোয়া করে দিলাম। শায়লা আপু ও তার ছেলে মেয়ে সত্যি সত্যিই যাচ্ছে। শাশুড়ি তাকে শিখিয়ে দিচ্ছে সব গহনা নিয়ে আসবি হিসেব করে। শাশুড়ির গহনা সবসময় বৌমাদের হয়। আমি ঘরে ঢুকতে ঢুকতে বললাম, ওনার তো আরেকটি ছেলে আছে, মেয়ে আছে, যদি বড় ছেলের বউকেই সব দিয়ে দেয় তাহলে তো অন্যায় হবে। সব কথা এত নাক গলাও কেন মায়া, নিজের কাজে মন দাও না। ঠিক ভুল বিচার করতে হবে না তোমার, আর অন্যের ব্যাপারে মাথা ঘামানো বন্ধ করো। আমি আর জবাব দিলাম না। এবারের মানুষগুলোর সঙ্গে এই কারণেই কথা বলতে ইচ্ছে হয় না আমার। আর সারহান, তার সঙ্গে তো কথা বলতে মাঝে মধ্যে রুচিতে বাধে। প্রতিবাদ করার জন্য প্রতিপক্ষের মানুষের একটু সামান্য জ্ঞান থাকা দরকার। এ বাড়ির কোনো মানুষের মধ্যে তা দেখি না আমি। তাই আর প্রতিবাদ কি, ঠিক মতো কথাও বলি না, নিজের মতোই থাকি। জানি না আমি মুক্তি পাবো কিনা। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আমার। সময় পার হচ্ছিল তার নিজ গতিতে, সেই সঙ্গে কাটছিল আমার জীবনের কুৎসিত মুহূর্ত। দেখতে দেখতে পার হলো প্রায় চারটি বছর। সারহান আগের মতোই আছে, সহ্য করতে করতে সয়ে গেছে সব। সারহান বাড়ি আসে খুব কমই, এক সপ্তাহ হলো বাড়ি এসেছে সে। আমি ঘরে বসেছিলাম, সারহান এসে বাথরুমে গেল। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। কাল আমি আমার বাবার বাড়ি যেতে চেয়েছি, আমার এক চাচাতো বোনের বিয়ে। সারহান বিয়ের দিন যাবে, আমি আগে ভাগেই যাব। শাশুড়ি মা আবার কাল নিজের ভাইয়ের বাড়ি যাবে, তাই আমি ভাবলাম আমার গহনাগুলো রাতেই নিয়ে আসি। এছাড়াও সকাল সকাল বেরিয়ে যাব, কালই গায়ে হলুদ, সব গুছিয়ে রাখবো রাতেই। মায়ের ঘরে গিয়ে বললাম, আমার গহনাগুলো দিন মা, আমার চাচাতো বোনের বিয়ে, গহনাগুলো পরে যাব আমি।
বোনের বিয়ে দেখেই কি ভারী ভারী গহনা পরতে হবে? কেন পরবো না মা? আমার তো আছেই সব। ভাবি, মা, কাকি সবাই পরবে, আমি কেন পরবো না নিজের জিনিস? মুখে মুখে এত চোপা করো না মায়া, গহনা বন্ধক রেখেছি স্বর্ণকারের কাছে। আমার মাথা ঘুরে গেল তার কথা শুনে। চেঁচিয়ে বললাম, আমার থেকে না শুনে আমার গহনা কেন অন্যের হাতে দিয়েছেন আপনি? কোন কারণে আমার জিনিস বন্ধক রেখেছেন? গলা নামিয়ে কথা বলো। সায়রা সাইমার জন্য দুটো গলার হার বানিয়েছি, সে সময় হাতে ক্যাশ টাকা ছিল না, তাই তোমার গহনা বন্ধক রেখেছি। টাকা হলে আবার ফিরিয়ে আনবো, চিন্তা করো না। পাগল নাকি আপনারা? কোন সাহসে আমার গহনাগুলো এমন করলেন আপনি? ওইখানে আমার মায়ের ও মৃত দাদির দেওয়া স্মৃতি আছে। কত বিপদ আসা সত্ত্বেও এই গহনাগুলোয় হাত দেয়নি আমার বাবা। আমার মায়ের বিয়ের গহনাও আছে কিছু। তিনি মুখ বেঁকিয়ে বললেন, তো আমি কি করব? রাগে যেন মাথা আমার আরো গরম হলো। হাত উঁচু করে বললাম, আমার গহনার যদি কোনো ক্ষতি হয়েছে কাউকে ছাড়বো না আমি। এ দৃশ্য বাহির থেকে দেখলো সারহান। পেছন থেকে আমার চুলের মুঠি ধরে গালি দিয়ে বলল, আমার মায়ের সঙ্গে বেয়াদবি করিস, সাহস তো কম না তোর। আমার কান্না চলে এলো। কাঁদতে কাঁদতে বললাম, তোমার মা কি করেছে শুনেছো তুমি? আমার মা যা ইচ্ছা করবে। এ কথা শুনে আমি ঘরের দিকে যেতে যেতে বললাম, এই বাড়িতে আর এক মুহূর্তও থাকবো না আমি। সারহানও আমার পিছু নিল। ঘরে গিয়ে নিজের ব্যাগ গোছাতে লাগলাম। হ্যাঁ যাও যাও, ফিরতে আর হবে না তোমার। কোন নাগর আছে তার কাছে যাও। এই মেয়েকে কোন কুক্ষণে যে বিয়ে করেছিলাম, অবশ্য একে কি বলবো, এর মা বাবাই তো এমন, নোংরা মা বাবার নোংরা মেয়ে। সারা শরীর রিড়িয়ে উঠলো আমার। রক্তচক্ষুতে তাকালাম সারহানের নিকট। দৌড়ে গিয়ে কলার চেপে ধরে চিৎকার করে বললাম, অনেক সহ্য করেছি, আর না, নোংরা হলো তুই। সারহান গর্জে উঠল, আমায় ধাক্কা দিয়ে ফেলে দিল, কোমরের সজোরে লাথি দিল। চিৎকার করে উঠলাম আমি। পাশের বাড়ির ভাবি আর সেই চাচিমা ছুটে এলো। কিছুক্ষণের মধ্যেই রক্তক্ষরণ শুরু হলো আমার। রাহিমা ভাবি দৌড়ে এলো আমার কাছে, হতভম্ব হয়ে বলল, এত রক্ত, বিষয়টা স্বাভাবিক লাগছে না। এতক্ষণে মনে আমার একটি সন্দেহ তৈরি হলো। গত দু মাস যাবৎ পিরিয়ড অফ আমার। বিষয়টি নিয়ে খুব একটা মাথা ঘামাইনি আমি। তার মানে কি আমি? বুকটা থক করে উঠল। রাহিমা ভাবিকে অনুরোধ করে বললাম আমায় ডাক্তারের কাছে নিতে, না হলে অনেক দেরি হয়ে যাবে। শাশুড়ি মা কোনো মতে আমাকে হাসপাতালে যেতে দেবেন না। রাহিমা ভাবি এবং চাচি এক প্রকার লড়াই করে নিয়ে গেল আমায় হাসপাতালে। ব্যথায় আর অজানা শঙ্কায় কেঁদেছি সারা রাস্তা। পেট যেন আমার ছিঁড়ে পড়ছে। হাসপাতালে পৌঁছে ডাক্তার আমার কিছু পরীক্ষা করলো। রিপোর্ট হাতে আসলো, চিন্তিত হয়ে এগিয়ে এলো সে। কিছুটা বিলাপের স্বরে ডাক্তার আঙ্কেল বলল, এত বড় দুর্ঘটনা ঘটল কি করে? উনি প্রেগনেন্ট ছিলেন, অতিরিক্ত চাপের জন্য বেবি মিসক্যারেজ হয়ে গেছে। আমি কাঁদতে কাঁদতে বসে পড়লাম। চিৎকার করে বললাম, ওই জানোয়ারকে আমি ছাড়বো না। হাসপাতাল থেকে বের হতে চাইলাম, হিতাহিত জ্ঞান হারিয়েছি। ভাবি অনেক কষ্টে সামলালেন আমায়। বাবার বাড়ি কল দিয়ে আসতে বললেন। মা, বাবা এবং মীরা এলো। আমার এমন অবস্থা দেখে মীরা কেঁদে জড়িয়ে ধরলো। ভাবিদের বাড়ি যেহেতু আমাদের পাশেই ছিল, তাই ঘটনা সব জানতো তিনি। বাবা ও মাকে শুরু থেকে সবটা খুলে বললেন। রেগে একাকার হলেন বাবা। সারহানকে মারতে চাইলেন এবং বললেন, আজকে আমার মেয়েকে ছাড়িয়ে নেব ওই পিশাচের হাত থেকে। আমি তাচ্ছিল্যের হাসি হেসে বললাম, বিয়ে দেওয়ার সময় তো এত ভাবেননি, যখন আমার প্রথম বাচ্চার ক্ষতি হলো তখনও চুপ ছিলেন আপনারা। টাকা দেখে কুকুরের সঙ্গে আমায় বিয়ে দিয়েছেন। বাবা কান্নায় ভেঙে পড়ল, আমার হাত ধরে ক্ষমা চাইলো। মন গলে গেল আমার। যতই হোক বাবা তো ছোট থেকে মানুষ করেছেন কষ্ট করে। ভাবি ও চাচিমাকে ধন্যবাদ জানিয়ে ফিরিয়ে আনা হলো আমায়। বাবা সোজা উকিলের কাছে গিয়ে ডিভোর্স ফাইল করলেন। শেষমেশ সমাপ্তি ঘটল আমার সংসার জীবনের। দীর্ঘ চার বছর পর বিচ্ছেদ ঘটল। একদম গুটিয়ে গিয়েছিলাম আমি, ঠিকমতো নাওয়া খাওয়া করতাম না। চার দেওয়ালে বন্দি করে ফেলেছি নিজেকে। বাইরে থেকে সম্পূর্ণ আলাদা আমার জগৎ। বাড়ি থেকে বের হই না একদমই। আশেপাশের মানুষ কেমন যেন কোনা চোখে তাকায়। ও বাড়ির কেউ অনুতপ্ত না আজও। আমায় একটিবারের জন্য ফিরিয়ে নিতে বা কল পর্যন্ত দেয়নি। অবশ্য আমিও যেতাম না। ঘৃণা চলে এসেছে মানুষগুলোর প্রতি। আমি আমার কাবিনের দশ লাখ টাকা দাবি করেছি, দিয়েছে তারা। দেওয়ার সময় হাজার একটা অভিশাপ দিয়েছে। টাকাটা নিয়েছি জেদ করে। আনমনে জানালার দিকে তাকিয়ে বাইরের প্রকৃতি অনুভব করছি। অবসন্ন বিকেল আমার এভাবেই কাটে। মীরা এসে আমার পেছনে দাঁড়িয়েছে তা খেয়াল নেই। ওর ডাকে হুম বলে উত্তর দিলাম। তোমার ফোনে আবারও সেই অদ্ভুত ডট ডট মেসেজ এসেছে আপু। আমি তেমন পাত্তা দিলাম না, প্রকৃতি অনুভব করতে ব্যস্ত আমি। ফোন নিয়ে চলে গেল মীরা। রাতের খাবার খেয়ে শুয়ে আছি। এমন সময় ফোনের রিং বেজে উঠল। কল রিসিভ করে হ্যালো বলতেই কারো করুণ কান্নার আওয়াজে চমকে উঠলাম আমি। কণ্ঠস্বর পরিচিত মনে হলো, তবে ঠিক ঠাউর করতে পারলাম না। কল কেটে গেল। আমি স্টিল দাঁড়িয়ে রইলাম। পরদিন মীরা ঘরে এসে বলল, তোমার চুলগুলো বেঁধে দেই আপু, খুব অগোছালো হয়ে আছে। মুচকি হেসে সম্মতি দিলাম। বোনটা আমার এসেছে থেকে খুবই যত্ন নেয় আমার। চুল বাঁধা শেষে মীরা চলে গেল। আমি টেবিলের মাথা ঠেকালাম। হঠাৎ মায়া ডাকে চোখ খুললাম। এ কণ্ঠস্বর পরিচিত আমার, খুবই পরিচিত। পেছনে ঘুরতেই চার বছর আগের প্রিয় মানুষটিকে দেখলাম। স্থির হয়ে গেল আমার দৃষ্টি, থমকে গেলাম আমি। রায়ানের মুখ জুড়ে হৃদয় শীতল করা হাসি। ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো সে। বিছানায় বসলো আয়েশ করে। তুমি এখানে? রায়ান আমার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, হুম, এলাম আমার রাজরানীকে নিতে। দেরি হলেও কিন্তু এসেছি আমি। আমার চোখ জলে টলমল করছিল। নিজেকে সামলাতে না পেরে হুহু করে কেঁদে উঠলাম। বাবা সহ মা আমার ঘরে এলো, সঙ্গে এলো রায়ানের মা বাবা। বাবা আমার হাত দুটো ধরে বলল, মা রে, আমি হয়তো ক্ষমার যোগ্য না, অন্ধ ছিলাম আমি মা। রায়ান আমার চোখ খুলে দিয়েছে। তোর ভালোবাসাকে তোর কাছে ফিরিয়ে দিয়ে পাপ কমাতে চাই আমি। আমি নিজেকে শক্ত করলাম। বিয়ে নামক সম্পর্কে আর জড়াতে চাই না। বললাম, এখন আর সম্ভব নয় এটি। আমার সঙ্গে সঙ্গে রায়ানের জীবন আমি নষ্ট করতে চাই না। আমার মতো ডিভোর্সি মেয়েকে বিয়ে করে সমাজের কাছে রায়ান ছোট হোক তা আমি চাই না। রায়ানের মা এগিয়ে এসে আমার হাত দুটি ধরে বলল, একবেলা না খেয়ে থাকলে সমাজ তো এসে খেতে দেয় না মা। আমার ছেলের খুশি আমার কাছে সব। কে কি বললো তা আমার জানার প্রয়োজন নেই। পিছে লোকে অনেক কিছুই বলতে পারে, কিন্তু তাতে আমাদের কি? তুমি আমার ছেলের জীবন থেকে চলে যাওয়ার পর সব এলোমেলো হয়ে গিয়েছিল তার। মৃতের মতো বেঁচে ছিল এতদিন, ভেতর থেকে শেষ হয়ে গিয়েছিল। আজ আমি আমার ছেলেকে আগের রূপে পেয়েছি আবার মা।
সে আবারও মন খুলে কথা বলেছে, তোমাকে চেয়েছে আমার নিকট। তোমার সঙ্গে কি হয়েছে সে বিষয়ে অবগত আমরা, এতে তোমার কোনো দোষ নেই মা। আল্লাহ ভাগ্যে যা রাখে তা হবেই। আমরা হয়তো খুব বেশি ধনী নই, তবে তোমাকে খুব ভালোবাসবো মা। আমার পেটের কোনো মেয়ে নেই, এ নিয়ে দুঃখেরও শেষ নেই। তুমি আমার মেয়ে হয়ে যাও না মা, আমার ছেলেটাকে আবার গুছিয়ে দাও না মা। বড্ড আপন মনে হলো তাকে, জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলাম। এ যেন মায়ের পরশ। জমে থাকা কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসলো। আমায় আংটি পরিয়ে যেতে চাইলো তারা, কিন্তু সময় চাইলাম আমি। মনে ভয় কাজ করছিল আমার। ফিরে গেল তারা। মা ও বাবা আমার মাথায় হাত দিয়ে বলল, এবার সব হবে তোমার ইচ্ছা মতো মা, তুমি যেটা চাইবে সেটাই হবে। আমি ভাবতে বসলাম, অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম জীবনকে আর একবার সুযোগ দিয়ে দেখব আমি। দুনিয়াতে সবাই যদি খারাপ হতো তাহলে তো কেয়ামত এতদিনে হয়েই যেত। মাস কাটতে লাগলো, বিষাক্ত অতীতকে ভুলতে পেরেছি আমি। রায়ান নিয়ম করে কল দেয় আমায়। গ্রিলটি ও মেসেজগুলো আমায় ভুলতে না পেরে ওই পাঠাতো। ওর মা বাবা দুদিন পরপরই দেখতে আসে আমায়। আমার মন খারাপ দেখলে ঘুরতে নিয়ে যায় তারা, মজার মজার কথা বলে হাসায়, রান্না করে এনে খাওয়ায়। পার হলো চারটি মাস। আমার দুই মা বাবার, বোনের এবং রায়ানের চেষ্টায় সম্পূর্ণ সুস্থ ও চাঙ্গা হয়ে উঠেছি আমি। ঘরোয়াভাবে সম্পন্ন হয় আমাদের বিয়ে। আমার নতুন মা জড়িয়ে ধরে বলেছিল, আমার মেয়েকে কিন্তু আর হাতছাড়া করব না আমি। আমি হেসেছি, খুব করে হেসেছি। রায়ান আমায় পেয়ে খুশির কান্নায় ভেঙে পড়েছে। ছেলেটা আগের মতোই আছে, আমি বলতে পাগল। বিয়ে শেষে রায়ান আমার হাত ধরে নিজের বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যেতে লাগলো। আমি তাকে দাঁড় করিয়ে বললাম, আজ আমার নতুন জীবনের সূচনা হবে। আমার অতীতমুখীকে কেন্দ্র করে একটি শেষ ইচ্ছা আছে আমার। রায়ান ভ্রু কুচকালো। আমি বললাম, ওই বাড়িতে যেতে চাই আমি। রায়ান চোখ বড় বড় করে তাকালো। আমায় হারানোর ভয়ে আড়ষ্ট হলো তার মুখশ্রী। রায়ানের গাল টিপে দিয়ে বললাম, আমার সুখ দেখাতে চাই তাদের। অভিশাপ দিয়েছিল আমার আর কোনোদিন বিয়ে হবে না, তাই আমার সুদর্শন স্বামীকে তাদের দেখাতে চাই। এরপর রওনা দিলাম। বাড়িতে পা রাখতেই বিস্ময়ে সবাই তাকালো আমার দিকে। সারহানও আছে দেখছি। আমার পরনের লাল টুকটুকে শাড়ি সহ গহনা দেখে তারা যা বুঝার ভালো করেই বুঝেছে। রায়ানের দিকে ক্রোধের দৃষ্টিতে তাকিয়ে আছে সারহান। সায়রা তার মায়ের কানে কানে বলল, দেখলে মা কি দুশ্চরিত্র মেয়ে, ডিভোর্স হতে না হতেই বিয়ে করেছে। এ কথা কানে গেল আমার। সায়রার গালে সপাট করে একটা চর বসিয়ে দিলাম। সবাই আতঙ্কিত হলো, তবে কেউ প্রতিবাদ করার সাহস পেল না। সারহানের মুখোমুখি দাঁড়ালাম। আমায় দেখে খুশি হয়েছ কিনা জানি না, তবে তুমি নামক কীটের কথা মনে থাকবে আমার। ঘৃণা করি তোমার। সারহানের চোখ জলে টলমল করছে। কান্না ভেজা কণ্ঠে বলল, আমার কথা কি একবারও মনে হলো না? এত বছর সংসার করার পরও কি আমার প্রতি বিন্দুমাত্র ভালোবাসা নেই মায়া? রায়ান এগিয়ে এসে বলল, আপনার মুখে আমার স্ত্রীর সুন্দর নামটি বেমানান লাগে, বিশ্রী শোনায়।
রায়ানকে থামিয়ে বললাম, তোমার প্রতি বিন্দুমাত্র কোনো ফিলিংস নেই আমার মধ্যে। তুমি এমনই মানুষ, তোমার প্রতি আমার সামান্য করুণাও হয় না। যাই হোক, ভালো থেকো। আমার নতুন জীবনে তোমার ছায়া পড়ুক তা চাই না। একটা কথা মনে রাখবে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। রায়ানের হাত ধরলাম, দরজার বাইরে এলাম। চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়লো আমার। রায়ান শীতল কণ্ঠে বলল, চলো না সব ভুলে নতুন করে শুরু করি সবটা। আমি হাসলাম। রায়ানের হাত চেপে ধরলাম শক্ত করে। ছলছল দৃষ্টিতে তাকিয়ে রইল সারহান। আল্লাহর রহমতে বিয়ের তিন মাসের মাথায় কনসিভ করেছি আমি। দুটি যমজ ছেলে মিহির মেহেরের মা হয়েছি। তারপর রায়ানের খুব শখের পুতুলের জন্ম হলো। বর্তমানে খুবই সুখী পরিবার আমরা। আর্থিক দিক দিয়ে শুরু করে সব দিক দিয়ে অবস্থা ভালো আমাদের। সকালে বাজারে এসেছি আমি প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে। হঠাৎ পেছন থেকে ডেকে উঠল কেউ। তাকিয়ে দেখি শায়লা আপুর ননদ রিমা মেয়েটা। অনেক বছর পর দেখলাম মেয়েটাকে। আমায় জড়িয়ে ধরল সে। কেমন আছেন মায়া ভাবি? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি ভাবি। একটা কাজে এসেছি, আপনাকে দেখলাম তাই চলে এলাম। দুজনে গিয়ে একটা রেস্টুরেন্টে বসলাম, কফি অর্ডার করলাম। রিমা বলল, সারহান ভাই আর তার পরিবারের কথা কিছু জানেন আপনি? আমি কফিতে চুমুক দিয়ে বললাম, না। ওদের অবস্থা বেশ খারাপ। সারহান ভাইয়ের যে ব্যবসা থেকে আগে লাখ লাখ টাকা আসতো, সে ব্যবসা এখন বন্ধ হয়ে গেছে। টাকা ঢালতে ঢালতে শেষ পর্যন্ত বাড়ি জমি সব বিক্রি করে ব্যবসায় ঢেলেছে, তবুও চলেনি। নদী ভাঙন শুরু হলে যেমন হাজার ব্লক ফেলার পরেও ভাঙে, তেমনই হয়েছে তার। চাকরির জন্য অ্যাপ্লাই করেও চাকরি পাচ্ছে না। তার মায়ের অবস্থা তো আরও খারাপ। সিঁড়ি থেকে পড়ে পা ভেঙেছে। ডাক্তার বলেছে সারা জীবনের মতো পঙ্গু। সাইমা তার মায়ের গলায় ছুরি বাজিয়ে ব্যাংকের চেক সই করিয়ে নিয়ে সব টাকা উঠিয়ে নিয়ে কার সঙ্গে যেন পালিয়ে গেছে। একদম নিঃস্ব করে দিয়েছে। সায়রা তার মাকে দেখাশোনা করে, মাঝে মধ্যে বিরক্ত হয়ে নাকি মারেও মাকে। মহিলার দেমাক কমেছে, সারাক্ষণ কান্না করে। ভাড়া বাড়িতে থাকে বর্তমানে তারা, ঠিকমতো খেতে পায় না। আর আমার ভাবির দশা আর কি বলবো। আপনি চলে আসার পনেরো দিন পরেই তার টিউমার ধরা পড়ে পেটে। অপারেশন করা হয়েছে দুবার, আবারও হয়েছে। ডাক্তার বলেছে আর অপারেশন করা সম্ভব নয়। শেষ পর্যন্ত আমাদের বাড়িতেই আসতে হয়েছে তাকে। ঘরের এক কোণে পড়ে থাকে, শুকে কাঠ হয়ে গেছে, ব্যথায় উঠে বসতে পর্যন্ত পারে না। মোট কথা, আপনি চলে আসার বছর খানিকের মধ্যে ওদের চূড়ান্ত পতন ঘটেছে। আমি জিজ্ঞাসা করলাম, সারহান বিয়ে করেনি? রিমা হেসে কুটি কুটি হয়ে বলল, ওনার আর বিয়ে, খবর ছড়ে বাতাসের আগে। ওনার সব কৃতকর্ম জানে সবাই। এলাকায় নাকি তাদের এক ঘর করে রাখা হয়েছে। রাস্তায় বের হলে মানুষ হাসাহাসি করে। বছর দুয়েক আগে এক মেয়েকে দেখতে গিয়েছিল, মেয়ের বাবা তাকে দেখেই মুখের ওপর দরজা লাগিয়ে দিয়েছে। আরেকজন মেয়ে নাকি সবার সামনেই বলেছে, দরকার পড়লে রিক্সাওয়ালাকে বিয়ে করব, তবুও এই কাপুরুষকে বিয়ে করব না। মেয়েটা ছিল দুই বাচ্চার মা, তাও রিজেক্ট করেছে তাকে। বেচারা অপমান হয়ে বাড়ি ফিরেছে। এখন আর আগের মতো ছোট লোক নেই, তবে টাকার অভাবে করুণ দশা আজ। আমি দীর্ঘশ্বাস নিক্ষেপ করলাম, ঘড়ির দিকে তাকালাম, বললাম, আজ আসি আমি, বাচ্চাদের স্কুল থেকে আনতে হবে। তুমি তো কোনো কাজে এসেছো, আর আমিও স্কুলে যাব এখন।
সময় পেলে একদিন এসো আমার বাড়িতে, অ্যাড্রেস তো জানোই। তা তো জানবই ভাবি, কত বড় ব্যবসায়ী আপনারা, কত নাম ডাক। আমি কিঞ্চিত হেসে বিদায় নিলাম। যাওয়ার সময় এক বাটি নুডলস ও স্যুপ কিনে বিল মিটিয়ে দিলাম। মেয়েটা আরামসে খাবারগুলো খাচ্ছিল, আজও সহজ সরলই আছে। রিমার দিকে তাকিয়ে বাই দিলাম। মেয়েটা একটা মিষ্টি হাসি উপহার দিল আমায়। আমি ধীরে ধীরে হাঁটা ধরলাম। অতীত আজ পুরো ধোঁয়ার সাথে পরিণত হয়েছে আমার। সারহানের এই নিষ্ঠুর পরিণতির কথা শুনে কিছুটা খারাপ লেগেছে আমার। তবে আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি আমার রায়ানকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে।